Hello friends, good evening and welcome back to the channel My Way Sumi. তো আজকে অ্যাকচুয়ালি ইভিনিং বলার কারণ এটা যে আমি ইভিনিং থেকেই স্টার্ট করছি ব্লগটা, একটু লেট হয়ে গেল। যেমনটা বলেছিলাম তোমাদের আগের ব্লগে যে জন্মাষ্টমীর জন্য খুব কেনাকাটা করেছি আর একটু না খুব কাজ হয়ে গেছে, মানে মেয়ের দু একদিন আসেনি, তো একটু কাজটা বেশি পড়ে গিয়েছিলো, তো আমার সার্ভাইকাল পেনটা বেড়ে গিয়েছিলো, তো মাঝে এক দুদিন তোমাদের ব্লগ শেয়ারও করতে পারিনি, মানে একদিন, দুদিন তো নয় একদিন। তো যাই হোক, আজকে আমি ভেবেছি কালকে যেহেতু জন্মাষ্টমী আর আজকেও আমার মেয়ের আসেনি সানডে, তো আমি ভেবেছি যে ঘর ধোয়া সকালবেলা মানে ভালো করে ডাস্টিং করে নিয়েছিলাম পুরোটা, বাকি এগুলো চেঞ্জ করব আজকেই করে রাখবো, because কালকে আর হবে না, কালকে সকাল থেকে তো পুজোর জোগাড় করা বা পুজো করা, যদিও ফার্স্ট টাইম করছি, খুব একটা নিয়ম আমি জানি না, সবটাই শুনে বুঝে করার মতো। তো যাই হোক, বাকি এগুলো সব চেঞ্জ করব, ঘরের এই কাজগুলো বাকি, দেখতেই পাচ্ছ কি অবস্থা হয়ে রয়েছে। এগুলো সব কুশন কভার মেশিন আজকে যেমন সকালে দুবার মেশিন চালাতে হয়েছে, তো তখনই সব কিছু দিয়ে দিয়েছিলাম যতটা পেরেছি, বাকি কিছু কিছু রেখেছিলাম, কারণ আমি চাইনি যে দুপুরে লাঞ্চ ফাঞ্চ করবো দিয়ে আবার যদি কিছু পরে নোংরা হয়ে যাবে, তো ওটা ভেবেই কিছু জিনিস রেখেছিলাম যে ঠিক আছে কালকে আরেকবার মেশিন চালিয়ে দেবো। বাকি এখন হলটা ঠিক করব, বেডরুমটাও ঠিক করব, ডাস্টিং তো সকালেই করে নিয়েছি। তো চলো বেডরুম থেকে স্টার্ট করি, আগে বেডরুমটা পুরো বেডশিট ফেডশিট সব চেঞ্জ ফাঞ্জ করে নিই, আর ওখান থেকে স্টার্ট করা যাক।
আগে থেকেই ভেবে রেখেছিলাম যে জন্মাষ্টমীর আগের দিনই বেডরুমটা আর হলটা ঠিকঠাক করে নেব, যেটা আমি ডেলি সকালে করি সেটা আর করার টাইম পাবো কি না, কারণ সকালে উঠে শ্যাম্পু ফ্যাম্পু করে স্নান করে গোপালের জন্য সব রেডি করতে হবে। তাই ভেবেছিলাম আগের দিনই সন্ধেবেলা পুরোটা ঠিক করে নেবো। যদিও এখনও সন্ধে হয়নি, বাট ঠিক আছে, এখন সোনু আর বেডে ওঠার নেই, বাকি বেড যেটুকু ডেলি সকালে ঝাড়ার হয় সেটুকু তো ঝেড়েই দেবো। বাকি বেডশিটগুলো ভেবেছিলাম যে আগের দিনই আমি চেঞ্জ করে দেবো, সেই মতোই আজকে বেডশিটটা ঠিকঠাক করে ঝেড়ে দিই। নিউ বেডশিট এমনিতেই আমি উইকলি একবার তো চেঞ্জ করি, তোমরা জানোই, আবার কখনো কখনো তার আগেও করি, কখনো দু একদিন ওপর নিচে হয়েই যায়। যাই হোক, আজকে ভেবেছিলাম যে সোনুকে বললাম যে রেড কালারের বেডশিটটা পাতবো, বাট সোনু বললো না ঠিক আছে এটাই পাতো, ইয়েলোটা। তো হলেও সেই ম্যাচিং করেই ইয়েলো কালারের দিওয়ান কভার কুশন কভারগুলো ভরবো ভেবেছি। তো আমি তো খুব এক্সাইটেড গোপাল পুজোর জন্য, মানে ফার্স্ট টাইম করছি। সে এক অদ্ভুত, মানে গোপাল কিনতে গিয়ে এক স্টোরি হয়ে গেছে, তোমাদের কি বলবো। মানে ফার্স্ট টাইম যেখানে পছন্দ করেছিলাম না গোপাল, তোমাদের আজকে বলেই ফেলি গল্পটা। ফার্স্ট টাইম গোপাল কিনতে গেছি, যেই শপে ঢুকেছি না সেখানে একটু একটা গোপাল দেখলাম, তার একটু ফিনিশিংটা একটু খারাপ ছিল, ঠোঁটের ফিনিশিংটা, হ্যাঁ না। তো আমি ভাবলাম যে ঠিক আছে লাইফ টাইমের জন্যই তো কিনছি, তো আর দু চারটে দোকান ঘুরি, তারপরে না হয় কেনা যাবে। বাট তারপরে না বেরিয়েই যখন অন্য দোকানে যাওয়ার জন্য রওনা হলাম, তখন মনে একটা কেমন হলো, যেন মনে হলো গোপাল যেন বলছে যে আমার ঠোঁট এরকম বলে আমায় তুই ফেলে চলে যাবি। তো ভীষণ কষ্ট হচ্ছিলো ভিতর থেকে।
তারপরে যেন পুরো গোটা মার্কেট ঘুরে ফেললাম, কিন্তু কোনো গোপাল পছন্দ হলো না। ইভেন ডুপ্লিকেট এখানে তো মানে পিওর পিতল কিনাও ওরা বলছে না, এত শাইনিং করছিল। এক আন্টি দোকানেই আমাকে বললো যে একদম নিও না এটা, কিন্তু ওরা বলবেই যে অরিজিনাল, বাট এটা অরিজিনাল না, দু একবার যদি স্নান করাও গোপালকে তাহলে রঙটা উঠে যাবে।
এই বেডশিটটা অ্যাকচুয়ালি এত মানে বড় না, এটা দিতে গেলে ভীষণ স্ট্রাগল করতে হয়, তো সোনুর হেল্প দরকার হয়। আজকে অবশ্য এটা পারতাম না, বাট ভাবলাম ঠিক আছে একটু অনেকদিন পাতা হয়নি, ভেবেছিলাম প্রথমে রেড কালারের বেডশিটটা ইউজ করবো, বাট সোনুও বললো এটা করো।
তো যাই হোক, যেটা বলছিলাম যে আন্টি তো ওরকম বললো, তারপরে ভাবলাম ঠিক আছে যেই দোকানে ফার্স্ট টাইম দেখেছি সেই দোকানেই ফিরে যাই। তো লাস্ট পর্যন্ত কিন্তু সেই গোপালটাকেই আনলাম। তো তাই ভাবছিলাম যে মানে গোপালের কি মহিমা।
তো বেডটা করা হয়ে গেল, অ্যাকচুয়ালি কালকে আর করবো না, এটা এইভাবেই থাকবে, কালকে সকালে যেটুকু ঝাড়ার ঝেড়ে নেব।
বেডরুমটা আর সোনুর টেবিলটা হয়ে গেল, বেডরুম মোটামুটি কমপ্লিট। এরপরে হলটাকে ঠিকঠাক করব, যা করার আজই করে নেবো এইসব, বুঝলে তো। তো হলের অবস্থা তো দেখতেই পাচ্ছ। যাই হোক, যা বললাম যে আমি এবছর গোপাল পুজো প্রথমবার করছি, আর 2 মাস ধরেই ভাবছিলাম করব করব। তো গত রাখি পূর্ণিমার দিন পূর্ণিমা ছিল আর বলরামের জন্মদিন, সেই শুভ দিনে আমি আমার লাড্ডু গোপালকে এনেছি। তো আমি খুব এক্সাইটেড। আর খুব একটা নিয়ম জানি না, আর যেটা বলো তোমরা প্রাণ প্রতিষ্ঠা, ওটাও মানে পুরোহিত দেখে করার সুযোগ হয়ে উঠলো না এবার আর। তো যেভাবে হোক পঞ্চামৃত দিয়ে যেভাবে স্নান করিয়ে হয় সেভাবে করিয়ে দেবো। আপাতত গোপাল পুজোয় মন চেয়েছে তো গোপাল পুজোটা সেরে নেব, বাকি তারপরে যদি কখনো যাই কলকাতায় যাই, মা বললো যে কলকাতায় আসলে নিয়ে আসিস গোপাল, এখানেই না হয় পুরোহিত দিয়ে আরেকবার পুজো করিয়ে দেবো। তো দেখা যাক, অনেকেই বলে গোপালকে রেখে নাকি যেতে হয় না, গোপালকে সঙ্গে নিয়ে যেতে হয়। জানি না কতটা করতে পারবো, বাট চেষ্টা করব যদি যাই আসি যেখানে তো নিয়ে যাব। বাকি তো ঠাকুরকে বলেই দেবো যে ঠাকুর ক্ষমা করো ভুল ত্রুটি সব। আর বাকি এরপরে কিচেনও আমাকে ঠিকঠাক করতে হবে। যেমনটা বলছি যে আমার মেড আজকে আসে না সানডে, তো খুবই প্রবলেম হয়ে যায় মেড না আসলে। আর যেহেতু আজকে রান্নাবান্না করেছি তো গ্যাস ফ্যাস সব মুছবো, ওই গ্যাসেই কালকে ভোগ রান্না করব, তাই জন্য একেবারে রাতেই ভাবছি গ্যাসটাকে ভালো করে পরিষ্কার করে তারপরে ঘুমোবো, তার আগে নয়। বাকি তার আগে এইসব করে নিই। সকালে যেহেতু ডাস্টিংটা করে রেখেছিলাম না, একটা সুবিধা হয়েছে জানো তো, এখন আর কিছু ঝাড়তে ঝুড়তে হবে না, খালি ঘর ঝাড় দিয়ে দিলে ঘর মুছলেই হয়ে যাবে। যাই হোক, যেটা বলছিলাম, অনেকেই বলে যে গোপাল পুজোয় নাকি অনেক নিয়ম আছে, অনেক মানে কষ্টের পুজো। ছোটোবেলায়ও শুনতাম যে পুরো নির্জলা থেকে নাকি রাত 12টার পরে পুজো দিতে হয়, মাও তাই করে দেখেছি। বাট আমি না ভেবেছি যে অতক্ষণ তো পারবো না, প্রথম দিন থেকেই গোপালকে বলে দেবো যে যেটুকু পারবো সেটুকু করব। পুরো নির্জলা রাত 12টা অবধি আমি সত্যিই পারবো না, আমার একটু বিপি লো, তো আমার মাথা ফাতা ঘুরতে থাকে, আর সার্ভাইকাল পেনটার জন্য তো আমাকে মানে মোটামুটি কিছু না খেলেই আবার আমার অ্যাসিড ফর্ম করবে, আর অ্যাসিডিটি হয়ে গেলে পেনটা বেড়ে যায়। তো যাই হোক, তাই ভেবেছি, ওইভাবেই মানে কথা বলে নিয়েছি পুরোহিতের সাথে বলো কি বা মায়ের সাথে। মাকে জিজ্ঞাসা করলাম, মা বললো যে ঠিক আছে, যেভাবে মন চায় কর, আর কি করবি, শরীর ভালো না থাকলে কি করব বলো। বাকি দেখি, ভয় পাচ্ছিলাম প্রথমে যে করবো করবো না এভাবে, তারপরে বলে না গোপাল এবার ডেকেছে মানে আমার ঘরে গোপাল আসবেই, তো লাড্ডু গোপাল চলে এসেছে। আর তোমরা বুঝতেই পারছো আমার কথা শুনে যে আমি খুবই খুব এক্সাইটেড। আর জানি না কালকে কীভাবে সম্পূর্ণ হবে পুজোটা, বাট আশা করি ঠিকঠাকভাবে করতে পারবো। বাকি যা বাজারপত্র টুকটাক আনা হয়ে গেছে, আর তাও ফল, মিষ্টি, দুধ, বাটার এইসব যেহেতু ফ্রিজে রাখবো না, ফ্রিজে যেহেতু আমার আমিষ থাকে তোমরা দেখেছোই, তো ওই জন্য ভেবেছি কাল ভোরভোরবেলা আমি যখন উঠে স্নান টান করবো, ঘর মোছামুছি করবো, তখন সোনুকে বলেছি বাজার থেকে গিয়ে নিয়ে আসতে, যে ওই দই দুধ যেগুলো ফ্রিজে আজকে রাখতে পারবো না সেগুলো, দই দুধ মিষ্টি ফুল এইসব আর কি, মাখন যেটা মানে সবচেয়ে প্রিয় লাড্ডু গোপালের। তো যাই হোক, আমার হল ফল রেডি, সব বেডরুমও গুছিয়ে নিয়েছি, হলটাও আমার গোছানো হয়ে গেল মোটামুটি। এরপরে আমি একটু চা ফা খেয়ে তারপরে ঠাকুর যেখানে লাড্ডু গোপালকে রাখবো সেটা গোছাবো। তো দেখো তোমরা হলটা গুছিয়ে ফেলেছি, বলো কেমন লাগছে। যদিও তোমরা এই লুকটা দেখেছো এর আগে, খুব একটা কিছু করিনি, দেখি কালকে যদি কিছু অরিজিনাল ফুল পাই তাহলে করব। এরপরে ঝাড়ু দেওয়ার পালা। জানো তো আমার মানে ঝাড়ু দিতে খুব একটা ভালো লাগে না, ঝাড়ু পোছা করতে, বাট ঠিক আছে মেয়েটা আসেনি, আর কালকে যেহেতু পুজো করতে তো নিজেকেই হবে সবটা। সোনু অতটা পারে না, আর ও পারবেও না, মানে আমার মন আজকে বলছে যে আমি নিজেই করি। তো হল ঝাড় দেওয়া হয়ে গেছে, এরপরে বেডরুমটা ঝাড় দিলেই হয়ে যাবে। তারপরে আমি হাত মুখ ধুয়ে সন্ধেবাতি দিয়ে নেবো, আর সন্ধেবাতি দিয়ে নেওয়ার পর ডেকোরেশনটা স্টার্ট করব। তো চলো জায়গাটা একটু সাজিয়ে গুছিয়ে নিই আমার লাড্ডু গোপালের জন্য। প্রথমে এই জায়গাটায় বসাবো ভেবেছি, তো প্রথমেই এটাকে একটু কলিন দিয়ে একটু সাফ করে নেবো। দেখতেই পাচ্ছ এই জায়গাটা ধূপ পড়ে পড়ে না এই উপরটা পুরো ব্ল্যাক হয়ে গেছে, না হলেই সাইডে যে দেখা যাচ্ছে হোয়াইট, পুরো এটা হোয়াইট ছিল। যাই হোক, প্রথমে ভেবেছিলাম যে অন্য কালার আনলে ভালো হতো, বাট হোয়াইটের দিকে না আমার আবার একটু মানে আকর্ষণটা বেশি। যাই হোক, আমার হোয়াইট খুব ভালো লাগে। তো যেটুকু হয় কলিন দিয়ে বেশ ভালো করে সাইডটা তো হয়েই যাচ্ছে, উপরটা হবে কিনা বুঝতে পারছি না, because উপরটা না ঠিক সেই গ্লসি প্লাইটা দেওয়া নেই, মানে সানমাইকারটা। তো এটাকে আগে কলিন দিয়ে পরিষ্কার করে নিই, আর তারপরে সেদিন যা এনেছিলাম ডেকোরেশনের আইটেম তোমাদেরকে বলেছিলাম, রাত হয়ে গিয়েছিল বলে দেখাতে পারিনি। তো দেখতেই পাচ্ছ সাইডে রাখা আছে ময়ূরের পালক। হ্যাঁ, একটু ময়ূরের পালক দিয়ে করব। শুনেছি লাড্ডু গোপালের প্রিয় জিনিস ময়ূরের পালক, বাঁশি, এসব যদি জন্মাষ্টমীর দিন ঘরে থাকে তাহলে খুব ভালো হয়, মানে উনি খুব ভালোবাসেন, তো খুব ভালো লাগে, ভালো হয়ও, মানে ঘরের জন্য ভালো শুনেছি। তো তাই ভেবেই ভেবেছিলাম যে প্রথমবার করব, তো ফুলমালা দিয়ে তো এরপরেও সাজাতে পারবো, যদিও ফুলমালা দিয়েও সাজাবো, বাট ব্যাকড্রপটা ভেবেছি এই মানে ময়ূরপুচ্ছ দিয়েই সাজাবো। তো এই দাগগুলো না এত লেগে গেছে যে জোরে জোরে ডলতে হচ্ছে, আর আমার যেহেতু বাঁ হাতে বেশি প্রেশার দিতে পারি না, আর ডান হাতে দিলেও আমার যেহেতু পেনটা বেড়ে যায়, তো একটু ভয় লাগছে। সোনু যদি একটু হেল্প করতো ভালো হতো, বাট হ্যাঁ ও এখন করবে না, ও বসেছে এখন ল্যাপটপ নিয়ে, ও এখন হেল্প করবে না, ওকে রাতে বলবো বাকি যদি কিছু হেল্প করতে পারে। বাকি এটা ভেবেছি নিজেই করে নিই যেটুকু হয় আর কি, কারণ কালকে সকালে না, যেটা বারবারই বলছি হবে না, মানে আমি পেরে উঠবো না সকালে উঠে স্নান করা, মানে শ্যাম্পু দিয়ে চুল শোকানো, তাই আজ রাতেই এইসব করে রাখবো। আর এরপরে আবার ঠাকুরের যে বাসন বের করলাম আমি দেওয়ানের নিচে রেখেছিলাম, ওগুলোও মাঝামাঝি করতে হবে, ওগুলো একদম নতুন, তো একবার না মাজলে তো হয় না, নর্মাল জল দিয়ে ধুলে খুব একটা মানে আমি পছন্দ করবি না, তো আমি ভিম লিকুইড আনিয়ে রেখেছি আলাদা করে ঠাকুরের জন্য, তো সেটা দিয়েই মেজে নেব ভালো করে। এবার দেখতেই পাচ্ছ আমি এই কাপড়গুলো কিন্তু আমার আগেই কেনা ছিল, এই দুটো রেডটাও আর এই ইয়েলোটাও, তো বাকিও কিনেছি টুকটাক, দেখতে থাকো সাজাচ্ছি। আর এবছর আর ঝোলা কিনলাম না লাড্ডু গোপালের জন্য, এখানে বড্ড ঠকিয়ে দেয়, বুঝতে পারছিলাম না, তো তাই জন্যই এই পিঁড়ির মতন জিনিসটা এনেছি, এটাতে বসিয়ে দেবো লাড্ডু গোপালকে। বাকি ঝুলা দেখি পরে কখনো সময় করে গিয়ে যেখানে পাওয়া যায় অরিজিনাল জিনিস সেখান থেকে কিনবো, ভেবেছি পিতলেরই ঝুলাটা কিনবো। আর আমি এখন খুব কনফিউজ যে আমি ময়ূরপুচ্ছটা কীভাবে লাগাবো, কোথায় লাগাবো, বাট দেখি কিছু একটা মাথা থেকে আইডিয়া বের করে করতে তো হবেই। জানো তো সবই করলাম, বাট লাড্ডু গোপালের জন্য ভেবেছিলাম একটা ছোট্ট কেক অর্ডার দেবো, জন্মদিন বলে কথা, আর কেক কাটবে না গোপাল, বাট হলো না জানো, লাস্ট মোমেন্টে মনে পড়েছে। আর তারপরে এক জায়গায় অর্ডার দিলাম, খুব হাই রেঞ্জ বলছিল, আর আরেক জায়গায় বলল যে এত লেটে বললে হবে না, আমার অলরেডি অর্ডার আছে, তো আমি ডেলিভারি দিতে পারবো না। তো যাই হোক, বাকি কেকের দোকানগুলোতে তো এগলেস পাবো কি না জানি না, তো এবছরটা আর পেলাম না, বাট বেশ ভেবেছিলাম যে থিম কেক একটা যদি পারি তো অর্ডার দেবো। যাই হোক এবছর হলো না, ইচ্ছে ছিল বাট হলো না কোনো কারণে।
নেক্সট ইয়ার আমি চেষ্টা করব লাড্ডু গোপালকে একটা ছোট্ট কেক কাটানোর, তো ওটা আগে থেকেই আমি প্রায় এক মাস আগে থেকে হলেও অর্ডার দিয়ে দেবো। আর দেখো এগুলো এনেছিলাম একটু সাজানোর জন্য, আর দুটোই পেয়েছিলাম পিঙ্ক কালার, রেড কালার প্রচুর ছিল, বাট রেড কালারটা সোনু বলছিল যে না রেড তো সবাই নেয়, রেড নিও না। তো আমি এই পিঙ্ক কালারটা দুটোই পেয়েছি, তো দুটোই নিয়ে এসেছি। দেখা যাক তিনটে আনলে আরও বেটার লাগতো, বাট ঠিক আছে এটা দিয়েই সাজাই, বাকি উপরে ফুল দিয়ে কালকে যদি হয় ফুল মালা টালা দিয়ে সাজিয়ে দেবো। তো প্রায় আমার সাজানো বলতে পারো শেষের দিকেই, এরপরে তো বাকি জিনিসটা কালকে সকালেই সাজাতে পারবো। তো তোমরা একটু বলো কেমন লাগছে, এটুকুই করতে পেরেছি আপাতত। আর তোমরাও কেমন সাজালে বলবে, তোমরা কারা কারা কত বছর ধরে লাড্ডু গোপালের পুজো করছো বা কারা কারা এখনও ভাবছো যে পরের বছর করবে। আমার তো এবার মন ডেকেছে আর লাড্ডু গোপাল আমার ঘরে চলেও এসেছে। তো সাজানো প্রায় কমপ্লিট। এই রেড কালারের কাপড়টা ভাবছি পিছন দিকটা খালি কেন থাকবে, ওখানেই দিয়ে দিই, কারণ খালি খালি লাগছিলো। যদিও দুপাশে ফুল দেবো কালকে, বাট স্টিল এই কাপড়টা যখন রয়েছে এটাকে ইউটিলাইজ করি ভাবছিলাম। তো দেখো আমার প্রায় কমপ্লিট সাজানো।
তো আমি এই আপাতত এটুকু decoration আজ রাতেই করে রাখলাম, বাকি কালকে ফুল এলে ফুল দিয়ে আর একটু decoration করব। তো এখানেই বসাবো এই জায়গাটায় লাড্ডু গোপালকে। তো খুব একটা হেভি decoration করিনি, ছিমছামের মধ্যেই ফার্স্ট টাইম, মানে আমার অতটা এক্সপিরিয়েন্স নেই, বাট তাও যেটুকু পেরেছি, বাকি কালকে ফুল দিয়ে যেটুকু decoration করার ভেবে রেখেছি সেটুকু করব। বাকি এবার ঠাকুরের বাসনপত্র মাজতে হবে, রাত অনেকটাই হলো। এগুলো এখানে দেখো বের করে রেখেছি টুকটাক। এই সেদিন বলছিলাম না কিছু জিনিস কিনে এনেছি, তো এগুলো আমার ছিল বেশ পুরনো হয়ে গিয়েছিলো, আর কিছু কিছু জিনিস ছিল না, যেমন এই ঘন্টিটা ছিল না, তো কিছু জিনিস কিনে এনেছি। বাকি এগুলো এখন মাজবো। এগুলো বুঝলে তো আমার বিয়ের জিনিস, তো আমি নিয়ে এসেছিলাম শ্বশুরবাড়ি থেকে, তো এটা ওই দিওয়ানে রেখে দিয়েছিলাম, দিওয়ানের নিচে। তো এগুলো এখন মাজতে হবে। বাকি টুকটাক তোমাদের দেখিয়েছি, এগুলো তো কিনেছিলাম যখন দেখিয়েছি, এগুলো সব মাজতে হবে, কারণ এতেই কালকে ভোগ রান্না করব, যেটুকুই করব করব। চাকুটাকেও মাজতে হবে। তো দেখতে থাকো ব্লগটা। এটা আমি এগুলো মেজে গুছিয়ে আগে ঠিকঠাক করে নিই, আর তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। আমি এখানে বাসন সব ধুয়ে ফেলেছি, ভোগের রান্নার বাসন আলাদা করে, আর ঠাকুরের যেসব প্রদীপ দিয়া ফিয়া সবই ধুয়ে রেখেছি আজকে রাতেই। আর বাকি তো বললামই যে কিছু জিনিস এনেও রেখেছি, তেল, সুজি, নুন, ময়দা যা লাগবে টুকটাক।
তো আপাতত আমার রাতের এদিককার কাজটা পুরো শেষ, মানে যেটুকু ভেবেছিলাম করে রাখবো সেটুকু ফাইনালি করতে পেরেছি। সারাদিন করব করব করে ভেবেইছিলাম রাতের দিকে একটু করব, তো এদিকে ডান।
তো গাইজ এই ছিল আজকে সারাদিনের কাজবাজ। মানে আমি আজকে তোমাদের সারাদিনের ব্লগটা বিশেষ রান্নাবান্না খাওয়া দাওয়া দেখাতে পারিনি, because ওসব একটু হালকার মধ্যে দিয়ে ছেড়েছি। বাকি ডাস্টিং করা, ঘর গোছানো দেখালামই, বাসনপত্র মাজা, ধোয়া মাজা সব কিছু বের করা, দিওয়ানের ভিতরে ছিল এই নতুন বাসনগুলো। তো যাই হোক টুকটাক সব বের করে গুছিয়ে নিয়েছি, যেটুকু আজকে করার গুছিয়ে নিয়েছি, বাকিটা কালকে সকালেই করতে হবে। এবার রাতে খালি কিচেন পরিষ্কার করব আর তারপরেই ঘুমিয়ে পড়বো। তো আজকে ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমি তো খুব এক্সাইটেড, কালকে ফার্স্ট টাইম গোপাল পুজো করব, তো ওই জন্যই আজকে গোছগাছ একটু করলাম, ভালো করে ধোয়া মাজা সব কিছু পরিষ্কার করেছি, নিজেই হাতেই বেডরুমও পরিষ্কার করেছি, সব কিছু করেছি, যেহেতু আজকে সানডে মেড আসবে না। তো যাই হোক আজকে ব্লগটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে নেক্সট ব্লগে, জন্মাষ্টমী স্পেশাল ব্লগে দেখা হবে। ততক্ষণের জন্য tata, bye bye, good night and love from my Sumi.